রাইস কুকার অন করে দিয়েছি। আমি আজ রান্না করব এই লম্বা চিকন যে বেগুন, এটা এই ছোট করে এভাবে কেটে নিয়েছি। এটা দিয়ে সেদ্ধ দুইটা ডিম দিব। রান্নার প্রক্রিয়া দেখাচ্ছি। এখন এ পর্যায়ে হালকা একটু তেল দিয়ে ভেজে নেব। আমি কেটে ধুয়ে নিয়েছি, তবে ভাজাটা জরুরি না, তারপরও হালকা একটু ভেজে নিচ্ছি। তবে এই বেগুনের মধ্যে এক পিস আলু দিয়েছি, এভাবে লম্বা লম্বি কেটে, বেশি নয়। যে কোনো তরকারি আসলে হালকা ভাজা ভাজা করলে এর স্বাদটা একটু বেড়ে যায়। যেমন আপনি যদি মুরগি, পোলট্রি জাতীয় এইসব মুরগি রান্না করেন, এটা ভুনা করার আগে যদি হালকা একটু ভাজা ভাজা করে নেওয়া হয় তাহলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়, খেতে স্বাদ লাগে। খাদ্য গুণাগুণ কি থাকুক না থাকুক সেটা পরের বিষয়, কিন্তু স্বাদটা একটু বেড়ে যায়। এ পর্যায়ে আমি এটা একটু হালকা ভেজে নিচ্ছি। এটা আসলে পরেও ভাজা যেত, যখন আমি মশলা দেবো তখনও ওইভাবে, কিন্তু যাই হোক আমার পাত্রটা খালি ছিল, হালকা একটু তেল দিয়ে এটা উলট পালট করে ভেজে নিচ্ছি। আপনারা সবসময় রাইস কুকার এই ব্যবহারের সময় এই চামচটা ব্যবহার করবেন, যেই চামচটি এই কুকারের সাথে দিয়ে দেয় এটি এটি ব্যবহার করলে এটা যে ননস্টিক যে কোটেড, এটা আসলে নষ্ট হবে না, সেটাই কারণে। এই চামচটা হারিয়ে গেলে আপনারা কাঠের চামচ ব্যবহার করতে পারেন। হালকা ভাজা ভাজা হয়ে গেছে, আর চুলাটাও কুকিং থেকে ওয়ার্ম মোডে চলে আসছে, প্রবলেম নেই। এখন আমি এটা নামিয়ে এখানে আগে ডিমটা সেদ্ধ করে নেব। আমি ভুলে গেছিলাম আসলে কি অন্য একটা পটে ভাত রান্না করেছিলাম, ওই ভাত রান্নার উপরে ডিমটা রেখে দিলে সেদ্ধ হয়ে যেত। যেহেতু এইটাও ভুলে গিয়েছি, তো এখন এটা নামিয়ে এখানে পানি দিয়ে আমি ডিমটা সেদ্ধ করে নেব। তবে বলে রাখি, আমি এই ডিমটা কিন্তু এভাবে সিদ্ধ করব। সামান্য একটু পানি দিয়েছি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো এই এই সামান্য পানিটা আসলে পাঁচ সাত মিনিট বা দশ মিনিটে যদি পুরোটা টেনেও যায়, এই দশ মিনিটের বাষ্পে আমার ডিমটা আসলে সেদ্ধ হয়ে যাবে। আর যদি আমি পরিপূর্ণ আমি ডিমটা এই এই পানির মধ্যে আসলে ডুবে দিতে চাই, দেখুন এখানে কিন্তু ডুবছে না, পানি আরও দরকার। এই জন্য আমি বেশি এখানে দিতে গেলে এটাও সিদ্ধ হবে, কিন্তু পানি আরও একটু বেশি দিতে হবে। তো বেশি পানিটা দিলে গরম হতেও তো লেট হবে। তো এই কারণে আমি এই পদ্ধতিটা ভাবছি যে <clears throat> যতটুকু পানি দিয়েছি এটা সেদ্ধ হতে পানিটা টেনে যেতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণে এই ডিমটা বাষ্পে সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, এই, এই পাত্রের মধ্যেই তো কিছুক্ষণ আগে আমি বেগুন আলু কুচি হালকা ভাজি করেছিলাম, মানে ভাজা ভাজা। তো এই এই পানিটা তো আর ময়লা পানি না, এটা আমি তবে এই যে উপরে যেই ডিম সেদ্ধ করেছিলাম, উপরে যে বাষ্পে যেই পানি সেদ্ধের মাধ্যমে সেই সেদ্ধ পানিটা আমি এখন এই পাত্রে রেখে দেবো। এটা আমি আসলে নষ্ট করবো না, যেহেতু পানিটা ভালো। এটা আমি তরকারি তে গরম পানি লাগে, তো সেখানে আমি ব্যবহার করব। এ পর্যায়ে ডিমটা ডিমটা যদিও সিদ্ধ হয়ে গেছে, যেহেতু দশ মিনিট হলো হওয়ার কথা, এ দশ পনেরো মিনিটে যাই হোক, এই আমি তারপরে এর উপরে রেখে দিয়ে এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে অন্য মশলাটা কষিয়ে নিই। নতুন করে তেল দিয়ে দিচ্ছি। তবে যদি এই প্ল্যান থাকে যে তরকারি সেদ্ধ করার জন্যে আমি ওই ওই মাঝখানে যে পানিটা দেব ঝোল করার জন্য, তাহলে এর আগে যেই যেই পানিটা আমি আসলে ফ্রেশ পানি যে ডিম সিদ্ধ করার জন্য ব্যবহার করেছি, ওখানে তাহলে ওই পরিমাণ মতোই একটু পানি একটু বেশি দিয়ে যেই পানিটা ডিমও সেদ্ধ সেদ্ধ হয়ে গেল বাষ্পে, আর ওই গরম পানিটা পরে তরকারিতে ব্যবহার করতে পারি, এই জন্য ওই পরিমাণ মতো পানিটা দিলেই ভালো। আমি আসলে আমার মনে থাকলে আরেকটু পানি বাড়িয়ে দিতাম, যেন এক ঢিলে দুই পাখি মারা হয়ে যেত। দিয়ে দিচ্ছি এই রসুন কুচি। চুলাটি কিন্তু আসলে ওয়ার্ম মোডে আছে। তো এটি দু মিনিট আগে এই যখন তেল দিয়েছিলাম গরমের জন্য তখন বন্ধ হয়ে গিয়েছিল, অর্থাৎ দু মিনিট আগে বন্ধ হয়ে গিয়েছিল। তো আমি ওই সেই হিটের মধ্যে আমি এই পেঁয়াজ রসুন এগুলো দিয়ে দিই। তো এখন দু তিন মিনিট দেখি হচ্ছে কি না। হ্যাঁ, এখন তো কিন্তু কুকিং মোডে চলে আসছে। একটু আসলে ও বন্ধ হয়ে গেলে এক দু মিনিট একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। দেন এই যে আপনাদের তো দেখলাম মাত্র কুকিং থেকে অন মোডে চলে আসছিলো। পরবর্তীতে আমি চুলাটা আসলে ভালো করে নাড়াচাড়া করে একটু বসিয়ে দিই, তারপর সাথে সাথে কুকিং মোডে চলে আসে। এটা আসলে অনেক সময় তাহলে এই প্রবলেমের কারণেও হতে পারে। হালকা একটু আসলে ওই যে বাজারে পাওয়া যায় যে রসুন, এটা বাটা রসুন, ওইটা আমি হালকা একটু দিয়ে দিছি। আর রসুন কুচি তো আছেই। আসলে এখানে রান্নাটা ফ্যাক্ট না, আমি রাইস কুকারটা রান্নার মধ্যেই অনেকবার বন্ধ হয়ে যায়, সেটা অন করার প্রক্রিয়াটা কীভাবে কোন কৌশলে এটা দেখানোর জন্য আসলে এইসব ছোটোখাটো রান্না আপনারা অনেকেই পারেন, বেশিরভাগ মানুষই পারেন। রান্নাটা ফ্যাক্ট না, আমি আমার দৈনন্দিন কাজ করতে গিয়ে এই রাইস কুকারের মাধ্যমে যেসব রান্না করছি ওই রান্নার মধ্যেই যে চুলাটা অন অফ হচ্ছে ওইটা দেখানোর জন্য হয়তো ভিডিওটা বড় হচ্ছে, এই আর কি। তো পুরো ভিডিওটা দেখতে গিয়ে আমার দৈনন্দিন কার্যক্রমের কিছু কৌশল, কিছু বুদ্ধি ওইটা আমি শেয়ার করছি, হয়তো আপনাদের উপকৃত হতেও পারে। এই উপকৃত হলে এটিই আমার সার্থকতা।
আমি এখানে হালকা মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো ও জিরার গুঁড়ো দিয়ে দিছি। একটু হালকা নেড়ে দিচ্ছি যেন এই মশলাটার ভিতরে থেকে আসলে তেলটা বের হয়। আর সবসময় এই চামচটা দিয়ে নাড়াচাড়া করবেন, কুকারের সাথে যেই চামচটা দেয় সেটি সেটি দিয়ে, এটি না থাকলে কাঠের চামচ দিয়ে নাড়াচাড়া করবেন। মাত্রই আসলে চুলাটা কুকিং মোড বন্ধ হয়ে ওয়ার্ম মোডে চলে আসছে। আমি এখন এক দেড় মিনিট বা দুই মিনিট অপেক্ষা করব। অনেক সময় ওভার হিটের কারণে এগুলি হতে পারে। সেই এক দুই মিনিট বা এই ফাঁকে অন্য কাজ করে নিতে পারেন, এক দুই মিনিটের কাজটাই যেটা হোক অপেক্ষা করে আমি দেখি। এই এই তো ওয়ার্ম মোড, এখন প্রেস করছি কুকিং মোডে। এই তো মাশাআল্লাহ, এই দেখেন লাল বাতিটা কুকিং মোডে চলে আসলো। আর হিট কিন্তু আছে, এর এর মাঝে হিট আছে। আমি যেহেতু এর মধ্যে সেদ্ধ ডিম দেবো, এই ফাঁকে আমি সেদ্ধ ডিম ডিমটা ওইটা খোলসটা ছড়িয়ে নেওয়ার প্রসেসিং করছিলাম। এই ফাঁকে আবার এটা মোটামুটি ভালোই এখন বাদামি বর্ণ ধারণ করে ফেলছি প্রায়। তো আর একটু হলেই আমি পরে এখানে এই বেগুন যেটা হালকা ভেজে রেখেছিলাম, এই বেগুন এবং সাথে একটা আলু, এটাই আমি দিয়ে দেব। তো বা আমি যেটা খেয়াল করলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখলে আরও বেশি হিট পায়, যেহেতু আসলে ও পুরোটা আবদ্ধ থাকে, এই কারণে হিট হিটের কারণটা হতে পারে, এটাই কারণ আসলে। আমি এমনিতেই আসলে তিরিশ সেকেন্ড দেখি, এক মিনিট ঢেকে রাখি। তিরিশ সেকেন্ড এক মিনিট ঢেকে রাখতেই আসলে চুলাটা কুকিং মোড থেকে ওয়ার্ম মোডে চলে আসে। দেখি আসলে ঢাকনাটা উঠিয়ে দেখুন কি পরিমাণ আসলে এই এখানে হিট হয়েছে, তার প্রমাণটা আসলে ঢেকে রাখার কারণে। যাই হোক, এখন কুকিং মোড থেকে ওয়ার্ম মোডে গেলেও আমার প্রবলেম নেই। আমার আমি যেটা মশলা দিয়েছি এটা ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আসলে অন্য তরকারিটা দিয়ে দেব। বললাম না আসলে বন্ধ হয়ে গেলে এক দু মিনিট অপেক্ষা করবেন। তো বন্ধ হয়ে গেল, আর এই ফাঁকে আমি এটাও নেড়ে নিচ্ছি। এখন দেখা যাক কুকিং মোড থেকে অর্থাৎ দুঃখিত ওয়ার্ম মোড থেকে কুকিং মোডে আসছে কি না। মাশাআল্লাহ, দেখুন বন্ধ হয়ে গেছিলো। এটা আমি ধরে নিন দুই মিনিট ধৈর্য ধরে আমি দুই মিনিটে এটার এই মশলার সাথে এই এটা তরকারিটা কষিয়ে নিয়েছি। এই ফাঁকে সময়টাও চলে গেল দুই মিনিট, আর আমি কুকিং দিয়ে দিলাম, এখন চলে আসছে। তাহলে তো আমার কোনো প্রবলেম হচ্ছে না রাইস কুকারে, এই কিছু ছোটোখাটো টেকনিক। যাই হোক, এ পর্যায়ে আমি একটু এটা এটা ঢেকে দেই।
কিছুক্ষণ ঢেকে দেই, তবে সেটা কাছ থেকে দেখতে হবে, দু চার মিনিট ঢেকে দেই। মাত্রই চুলাটা কুকিং মোড থেকে, দুঃখিত, কুকিং মোড থেকে ওয়ার্ম মোডে চলে আসলো। তো আমি দেখি বলেছিলাম তিন চার মিনিট বা দু মিনিট এটা ঢেকে রাখি। তো আমি দেখুন কি পরিমাণ হিট হয়েছে, এ পর্যায়ে তাহলে আমি নেড়ে দিচ্ছি। আর এই এই নেড়ে দেওয়ার ফাঁকে এটাও একটু ঠান্ডা হতে সময়টা আসলে চলে যাবে, দু মিনিট বা এক দেড় মিনিট পরে আমি আবার কুকিং মোডে দিব। আমি এই চুলাটা যে বন্ধ হয়ে গেল এর ফাঁকেই এই অর্থাৎ ওয়ার্ম মোডে চলে আসলো, এর ফাঁকে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। তো নাড়াচাড়া করতে করে দিয়ে তো এক দেড় মিনিট চলে গেলো, পরবর্তীতে ঢেকে দিলাম। এখন দেখি কুকিং মোডে আসে কি না। দেখুন উপরে ওয়ার্ম এবং নিচে Cook, মাশাআল্লাহ। এই এই দেখুন চলে আসছে। তো আবার একটু আবার একটু দেখি এটা কষানো হোক। তো এই ফাঁকে আমি অন্য কাজ করে ফেলি। অন্য কাজটা হলো আমি এই প্রথম প্রথম ফাঁকে আমি ডিমটা আসলে এই খোলস ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ডিমটা এই মাঝখানে আসলে কাটবো। এই তো আমি আসলে ডিমটা এভাবে কাটলাম। আসলে এটা সুতো দিয়ে কাটলে আরও ভালো হয়, সুতোটা চিকন এই কারণে। যাই হোক, তবে অনেকে এই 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 ডিমটা আসলে একটু হালকা ভেজে নেয় তেলে, যেভাবে আমি তরকারিটা হালকা ভেজে নিয়ে নিয়েছিলাম। যদিও আমার কাছে এখন আর কোনো পাত্র নেই, আর একটা পাত্রে ভাত রান্না করা মানে করেছি, ওই ভাতটা ওই পাত্রের মধ্যেই আছে। যদিও ওই ভাতটা ওই পাত্র থেকে অন্য একটা বোলের মধ্যে রেখে দেন ওই পাত্রে একটু হালকা তেল দিয়ে ভেজে নিতে পারতাম, কিন্তু আমার কাছে ঝামেলা মনে হচ্ছে এই জন্য। যাই হোক, এর জন্য আমি আর এই ডিমটা আসলে একটু হালকা ভাজা ভাজা করি নেই, যেহেতু এই এই রাইস কুকারে দুইটাই পট দেয়া, অর্থাৎ আর কোনো পাত্র নেই এই কারণে। তাহলে আর একটা পট থাকলে এটা নামিয়ে তাই হালকা ভেজে নিয়ে দেন। যাই হোক, আমি আসলে এখন এর মধ্যে লবণ দিয়ে দিব। লবণ দিতে আসলে ভুলে গিয়েছি। এটা ভালোই আসলে গরম, এটা ভালোই মশলা এটার মধ্যে ঢুকে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন লবণ দিয়ে দেব, হালকা নেড়ে দেন পানি দিব। আসলে এই যে অনেক সময় আসলে ওভারহিটের কারণেই এই চুলাগুলো ই হয়ে যায়, কুকিং থেকে অমরে চলে আসে।
চুলাটি কুকিং থেকে ওয়ার্ম মোডে, অর্থাৎ ওয়ার্ম মোডে যাওয়ার অর্থ হচ্ছে বন্ধ হয়ে যাওয়া। এটা যাওয়া অবধি আমি আমার দুই মিনিট, এক দেড় মিনিট বা দু মিনিট পার হয়ে গেছে। তো আমি নাড়াচাড়া করে দিয়েছি, লবণ দিয়েছি, এখন পানি দেবো। এর মাঝে আমি দেখি একটু যে আবার কুকিং মোডে আসি কিনা, যেহেতু দু মিনিট পার হয়ে গেল। এই তো দেখুন কুকিং মোডে চলে আসছে। অর্থাৎ যতবার অফ হবে মাঝখানে একটু এক দেড় মিনিট বা দুই মিনিট ধৈর্য ধরবেন। আর এই তো আমি এখন এখন আর অবশ্য দরকার নেই কষানোর, এখন আমি পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিলাম পূর্ণ। এখন তো কুকিং মোডে আছে। তবে এই সেদ্ধ ডিমটা এখন দেব না, কারণ এটা আসলে তো পনেরো বিশ মিনিট লাগতে পারে, যেহেতু ঢেকে দেব, এই ঝোলটা অ্যাডজাস্টেবল হবে, পানিটা তরকারির মধ্যে, এটা সেদ্ধর একটা বিষয় আছে। তো ডিমটা ডিমটা যেহেতু সেদ্ধ করাই, এখন এটা আসলে এখন দিয়ে দিলে এটা ভেঙে চুরে আসলে চুরমার হয়ে যাবে। তো আমি নামানোর পাঁচ মিনিট সাত মিনিট আগে দিয়ে দেব, পাঁচ মিনিট আগে দিয়ে ঢেকে রাখবো, তাহলে ওই ডিমটার যে ফ্লেভারটা ওইটা এই তরকারির মধ্যে আসলে ঢুকবে। তো এরপর যে আমি ঢেকে দেই, যেহেতু পানি দিয়ে দিচ্ছি আসলে থাকুক এভাবে পাঁচ সাত মিনিট থাকুক, আমি পরে দেখছি। পাঁচ সাত মিনিট, আহ দুঃখিত, পাঁচ সাত মিনিট পার হয়ে গেল। দেখা যাক কী অবস্থা। তোলপাল তোলপাড় লেগে গেছে আসলে এই তরকারি ও এটা ভালো একটা হিটে। যেহেতু ডুবন্ত তরকারি, এখানে নাড়াচাড়ার কিছু নেই, আমি জাস্ট দেখার জন্য তো আবার একটু ঢেকে দেই। তবে ফাঁকে একটু হালকা ঝোলটা দেখে, মানে লবণটা বোঝার জন্য লবণটা দেখে নেবেন খেয়ে। তো এটাই হলো বিষয়। কমপক্ষে দশ মিনিটের বেশি তো আমি ঢেকে রেখেছি, অ্যাবাউট পনেরো মিনিট হতে পারে। তো মাঝখানে দু একবার এভাবে উঠিয়ে দেখেছি। তো এবারও দেখে নিই কী পর্যায়ে। আসলে অনেক সময় তরকারি রান্না হয়েছে কি না এটা দেখে কেউ আন্দাজ করতে না পারলে তো খেয়েও দেখা যেতে পারে। তো আমি একটু খেয়ে দেখি হালকা একটু, যেহেতু প্রায় পনেরো মিনিট ধরে আমি ঢেকে রাখছি, হালকা একটু ভেজেও দিয়েছিলাম রান্নার আগে। হ্যাঁ, খেয়ে দেখলাম আসলে হয়ে গেছে বলা যায়। তো এ পর্যায়ে আমি ডিমটা দিয়ে দিব।
এভাবে ভিতরে ঢুকিয়ে দিয়ে, মানে ঝোলের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমি ডিমটাকে ডুবিয়ে দিব ঝোলে। যেহেতু এটা পাত্রটা কড়াইয়ের মতো ডানে বামে মানে চতুর্দিকে একটু অ্যাঙ্গেল থাকে ওরকম না, এই পাত্রটা একটু ফ্ল্যাট সমান্তরাল। তো আমি এইভাবে ঢেকে দিলাম। তবে এখন একটু জিরার গুঁড়ো দিলে ভালো হতো, আর রান্নার শুরুতে একটু গোটা জিরাটা একটু টেলে নিলে আরও ভালো হতো। এ পর্যায়ে ঢেকে দেব, কিছুক্ষণ ঢেকে রাখি পাঁচটা মিনিট। তবে যদি কখনো পানি বেশি হয়ে যায় তাহলে ঢাকনাটা উঠিয়ে রাখবেন, পানিটা বর্ধিত পানিটা উড়ে চলে যাবে। আমি দু তিন মিনিট পর আসলে ঢেকে রাখার পর একটু দেখার জন্য ঢাকনাটা উঠালাম। তবে এ পর্যায়ে রান্না হয়ে গেছে, তো এখন বন্ধ করে দিলেও হবে। আমি বন্ধ করে দিয়ে এটা ঢেকে রাখবো। তো পরে একটু ঠান্ডা হলে হালকা একটু পরে পরে খেয়ে নেব, একটু গরম কমে গেলে। তবে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। কোনো মন্তব্য থাকলে জানাবেন, রাইস কুকার বিষয়ে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না দয়া করে, এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।